জগদ্দলে যে বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে সেই বোমাগুলি অর্জুন সিংয়ের, জগদ্দলে অভিযোগ করলেন সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জগদ্দলে মঙ্গলবার বোমা উদ্ধার হওয়ার ঘটনা নিয়ে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করেন, যে বোমাগুলি উদ্ধার হয়েছে সেইগুলি আসলে অর্জুন সিংয়ের রাখা। যেহেতু তিনি বুঝে গিয়েছিলেন পুলিশ চিরুনি তল্লাশি চালাচ্ছে এবং বোমা উদ্ধার হবে, সেই কারণে তিনি সামাজিক মাধ্যমে বোমার ঘটনা ছড়িয়েছেন এবং তৃণমূলকে দোষারোপ করছেন। তৃণমূল কংগ্রেসের কোনো বোমার প্রয়োজন হয় না বলেও তিনি দাবি করেন।
বোমা উদ্ধারের ঘটনা দাদা কালকে।
বোমা উদ্ধারের ঘটনা দেখুন, বোমা তৈরি, বোমা বাজি, বোমা আনা, এই সবটাই হচ্ছে অর্জুনের কাজ। অর্জুন যখন দেখেছে পুলিশ চারিদিকে চিরুনি তল্লাশি চালাচ্ছে সব জায়গায় বনে জঙ্গলে, তখন এখন বলছে যে এটা তৃণমূলের। এটা তো সদৈব নিয়ম আছে, যেখানে যা পাবে তৃণমূলের নামে দিয়ে দেবে। কিন্তু অ্যাকচুয়ালি দেখা যায় বোমাগুলো ওরই রাখা আছে। আমাদের বোমার দরকার নেই। আমরা তো বলছি গুন্ডারাজ শেষ করো, গুন্ডারাজ খতম করো, শান্তির পরিবেশ আনো। সেই পরিবেশে আমাদের দরকার নেই তো গুন্ডারাজের। আমাদের তো কোনো সাইকো কিলারকে নিয়ে ঘোরারও দরকার নেই। গাড়িতে নিয়ে সাইকো কিলারকে ঘোরাচ্ছেন উনি। এতই যদি ওনার সৎসাহস থাকে অর্জুন সিংয়ের, তাহলে যে কোনো সময় উনি একটা লেটার দিয়ে রাখুক ব্যারাকপুর কমিশনারেটকে যে আমার মজদুর ভবন এবং আমার যে জায়গাগুলো আছে যে কোনো মুহূর্তে রেড করতে পারে। আমরা তো খোলা খোলা রেখে দিয়েছি সব জায়গা, উনি কেন বন্ধ করে রেখেছেন, কাউকে ঢুকতে দিচ্ছেন না? সব সাইকো কিলারদের তো রেখেছেন নিজের কাছে।
যে টুইটারে পোস্ট করছেন যে এখানে বোম রাখা আছে,
সেটা উনি জানতে পেরেছিলেন যখন যে পুলিশ ওখান পর্যন্ত পৌঁছে গেছে, তখন উনি টুইটারে এটাকে টুইট করে দিল। এটার থেকে বাঁচার জন্য যে বোমাটা আমাদের ওর নয়, ওটা টিএমসির। আমি জানি, ওনার টুইটও আমি দেখেছি যে উনি এটাকে নিজেকে বাঁচাবার জন্যে লাস্ট মোমেন্টে এটা কাজ করলো। আর সেই ইনফরমেশনটা গৌরীপুরের ওনার কে মনোজ সিং আছে, সেই করেছে এটা, যে পুলিশ ওখানে পৌঁছে গেছে তার মধ্যে উনি টুইটটা করে দিয়েছে। সবটাই আমাদের কাছে খবর আছে পরিকল্পিতভাবে।
পরিকল্পিত।
মনোজ সিং গৌরীপুর নৈহাটির বুকে যে বিজেপি করে, সেই এই ইনফরমেশনটা দেয় যে পুলিশ ওখানে পৌঁছে গেছে। যেই এটা বলে তখন তৎকালীন ওখানে উনি টুইটটা করে ছেড়ে দেন যে ওখানে বোমা আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.